আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাত। নাহমাদুকা আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল করিম। বিরাদান ইসলাম, মসজিদে গ্যাস সিলিন্ডার ব্যবহার করা যাবে কিনা, মসজিদে গ্যাস সিলিন্ডার চালানো যাবে কিনা? বর্তমান সময়ে এক শ্রেণীর ব্যক্তি বের হয়েছে, এ আপনার হাঁড়ি নিয়ে মসজিদে যায়, গ্যাস নিয়ে মসজিদে যায়। তো গ্যাস বহন করে মসজিদে জ্বালানো যাবে কি না? অনেক ভ্রান্ত মতবাদ পোষণকারী হাঁড়ি, চাটাই, বস্তা নিয়ে আপনার মসজিদে ঘুরে বেড়ায়। তো গ্যাস সিলিন্ডার মসজিদে জ্বালানো যাবে কি না এ সম্পর্কে ফাতোয়ায়ে আলিমিয়া প্রথম খণ্ড দুশো তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে সাহেবে ফতোয়ায়ে আল আলিমিয়ার মধ্যে তিনি বর্ণনা দিয়েছেন, মসজিদে গ্যাস সিলিন্ডার জ্বালানো জায়েজ নয়, কারণ গ্যাস সিলিন্ডার জ্বালানোর সময় দুর্গন্ধ বের হয়। তবে কোনো পাক জিনিসের দ্বারাই যদি দুর্গন্ধ দূর হয়ে যায় তাহলে জায়েজ রয়েছে।